হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি শুরু করেছি সকালের নাস্তা বানানোর থেকে। আজকে সকালের নাস্তা এখানে কিছু আলু ভাজি, রুটি আর একটু পরোটা বানিয়ে নিয়েছিলাম, সাথে খিচুড়িও ছিল। তারপরে নাস্তা শেষ করে চলে আসলাম কিছু সবজি গোছানোর জন্য। এই সবজিগুলো গ্রাম থেকে আমার মেহমান এসেছিল, তারা নিয়ে এসেছিল, সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এখানে অনেকগুলো সবজি ছিল, তার সাথে অনেকগুলো রসুন পেঁয়াজ ছিল, তার সাথে তারা মাছ মাংসও নিয়ে এসেছিল, সেগুলো ভিডিও করা হয় নাই। আজকের ভিডিওটি আমি দুই দিনের ভিডিও মিলিয়ে বানিয়েছি। তারপরে চলে গেছিলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে রান্না করব মাছ দিয়ে, বেগুন দিয়ে, পালং শাক দিয়ে ঝোল, সাথে আছে পুঁই শাকের ফল ভাজি। এই পুঁই শাকের ফল ভাজিটা আমার অনেক পছন্দ। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটা ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে বেগুন রান্না করার জন্য মশলা কষিয়ে আলু দিয়ে আলুটাও একটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে একটু বেগুন দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। ঝোলের পানি যখন ফুটে আসবে তখন আমি ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য অল্প একটু ঢেকে রেখে আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। অন্য চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। মাছের তরকারিটা নামিয়ে এবার আমি পুঁই শাকের তরকারিটা বসাবো। প্রথমে আমি ধুয়ে রাখা পুঁই শাক, আলু দিয়েছি, তার মধ্যে একটু পানি, লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিব।
পুঁই শাকের ফলটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি বাগার দিয়ে নিব। এখানে আমি বাগার দেওয়ার জন্য একটু পেঁয়াজ রসুন ভালো করে ভেজে তার মধ্যে সিদ্ধ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে ভালো মতো নাড়াচাড়া করলেই আমার পুঁই শাক রেডি। এরপরে সন্ধ্যার দিকে বাহির থেকে কিছু বার্গার নিয়ে এসেছিলাম, এইটাই আমি এখন খেয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।